বয়স সত্তর হলেও এই গ্রামের নারীরা দেখতে ষোলো বছরের তরুণীর মতো। সাধারণের তুলনায় এখানকার নারীদের গড় আয়ু একশো থেকে একশো বিশ বছর পর্যন্ত হয়ে থাকে। এমনকি পুরো জীবনে ক্যান্সার কিংবা দুরারোগ্য কোনো ব্যাধিতেও ভোগেন না তারা। বলছি পাকিস্তানের হুনজা উপজাতির কথা, যারা পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যকর এবং সুখী মানুষ হিসেবে বেশ পরিচিত। পাকিস্তানের কারাকুরাম পর্বতমালার কাছে বসবাস করা এসব নারীরা ষাট বছর বয়সেও মা হতে পারেন। এমনকি একশো বছরের জীবন পার করা বৃদ্ধ এখানে তরতাজা। বিস্ময়কর এই উপত্যকার জনসংখ্যা প্রায় এক লাখ হলেও বিশুদ্ধ এবং পরিকল্পিত জীবন ব্যবস্থাই তাদের এই দীর্ঘায়ুর কারণ। দাবি করা হয়, যুগের পর যুগ বেঁচে থাকলেও এখনও বৃদ্ধ হন না পাকিস্তানের হুনজা, চিত্রাল নগর ও গিলগিট বালতিস্তানের উপত্যকায় বসবাস করা উপজাতিরা। তাদের আয়ুর রহস্য বুঝতে হুনজাবাসীদের সঙ্গে দীর্ঘদিন বসবাস করেও গবেষণা চালিয়েছেন বেশ কিছু গবেষক ও চিকিৎসক। তবে কয়েক বছর একসাথে বসবাস করার পরও কোনো ক্যান্সার, পেটের আলসার, অ্যাপেন্ডিক্স বা অন্য কোনো রোগে আক্রান্ত ব্যক্তিকে খুঁজে পাননি তারা। শুধু বসবাসই নয়, হুনজার বাসিন্দারা গোসল এবং পান করার জন্য যে পানি ব্যবহার করে থাকেন, হিমবাহের সেই পানিও পরীক্ষা করেছেন কোনো কোনো গবেষক। এরপরও এখানকার নারীদের এই রহস্যের স্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। পর্বত ঘেরা অঞ্চল হলেও হুনজায় শিক্ষার হার প্রায় নব্বই শতাংশ। Shila Akter, news twenty four.